তারপরে আমরা দেখলাম মসজিদের মধ্যে তিনি বেছে নিয়েছিলেন অরাজকতা করার জন্য কিন্তু কালকে এই খুনের রানী খুনের রানী পৃথিবীর সবচেয়ে বড় অভিনেত্রী হাসিনা অনুরোধ করে বলছেন আমাকে আর একবার সুযোগ দেন আমার সমস্ত ভুলে খেসারও দাবি দিতে চাই বাংলাদেশে নাকি জঙ্গির উত্থান হয়েছে আমি এই খুনের রানীকে বলতে চাই গত সতেরো বছরে এই যে আপনি জঙ্গিবাদের তোয়াক্কা দিয়ে বাংলাদেশের মানুষকে বিভেদ করে রেখে অন্যায় অত্যাচারে আমাদের নেতা নেত্রীদেরকে অসুস্থ করেছেন যার কারণে আজকে জয়নাল আবেদিন ফারুক অসুস্থ যার কারণে আজকে আমাদের সাজার নয় অসুস্থ যার কারণে আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ যার কারণে বাংলাদেশ অসুস্থ এখন বাংলাদেশ ঘুরিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের মানুষ সুস্থ বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারে পুলিশের জন্য হাজার হাজার বাসা পাল্টা টোয়ার এখন লাগে না ঘুম থেকে উঠে আর কথা তো হয় না ঘুম থেকে উঠে আর আমার মা ভাই বোনকে কারাগারে যে অসহায় মতো দাঁড়িয়ে তার ছেলেকে দেখতে হয় না এটাই হলো বাংলাদেশ গত সতর্ক

ইতিমধ্যে তার প্রবাদ হয়েছে একজন কৃষক তিনি কাঠি নিয়ে কিভাবে প্রতিরোধ মুখে দিতে চেয়েছিলেন সারা বিশ্বে